ডিপার্টমেন্ট তাদের বেসিক, কার কত বেসিক। এখানে হলো হাজিরা অ্যাটেন্ডেন্ট, কার কত দিন হাজিরা। তো এখানে আমরা এখন স্যালারি বের করব যে হাজিরা দিয়ে বেসিকে কত আসে। তো তা বের করার জন্য আমাদের যা করতে হবে, প্রথমে করতে হবে equal basic into attendance oblique কত পার্সেন্ট আমরা দেব, ত্রিশ পার্সেন্ট, এন্টার দেব। দিলে আমাদের এই যে চলে আসলো। তো এটা আসলে তারপর এখানে ড্রাগ করে টান দেব, সবার চলে আসবে। তারপর হাউস রেন্ট, হাউস রেন্ট আমরা বের করব বেসিকের ভিতর থেকে। তো বেসিক থেকে বের করতে গেলে আমাদের ইকুয়াল পেশ করতে হবে ফার্স্ট ব্র্যাকেট বেসিক ইন্টু পনেরো পার্সেন্ট, সেকেন্ড ব্র্যাকেট, দেন এন্টার। তারপর কনভেন্স, কনভেন্সটা হলো যে গাড়ি ভাড়া, যাতায়াত বিল, সেটা বের করার জন্য ইকুয়াল বেসিক ইন্টু এটা পনেরো percent enter. Gross salary, gross স্যালারিটা হলো আপনার স্যালারি থেকে এই তিনটে যোগ করে যা হবে সেটা হলো গ্রোস স্যালারি। তো গ্রোস স্যালারির জন্য করতে হবে equal salary plus plus second bracket then enter. এই হলো আপনার gross salary. Income tax, income tax হলো আপনার গ্রোস স্যালারি ফাইভ পার্সেন্ট। তো ইনকাম ট্যাক্স গ্রোস স্যালারি into five percent, second bracket, enter. তো ইনকাম ট্যাক্স আমরা বের করে ফেলালাম। এবার হলো জিপি ফান্ড। জিপি ফান্ডটা হলো গভর্নমেন্ট ফান্ড, মানে সরকারি ফান্ড। তো সরকারি ফান্ডে আপনি কি করেন, সরকারি ফান্ডে আপনি দিলাম gross salary, gross salary into আট টাকা পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, দেন এন্টার। তারপর টোটাল ডিউরেশন মানে আপনার গ্রোস স্যালারি থেকে এই দুটো বাদ করতে হবে, এই দুইটা আপনার যোগ করতে হবে, ইনকাম ট্যাক্স এবং জিপি ফান্ড। কারণ এই দুটো হলো, এগুলো এগুলো হলো কোম্পানি আপনাকে দিয়েছে, আর এগুলো হলো আপনার ইনকাম ট্যাক্স সরকার দিচ্ছে, আর ফান্ড হলো এটা আপনার জন্য জমা হচ্ছে। তাহলে এই দুটো বাদ হবে। তো তার জন্য আগে আমার এই দুটো যোগ করে নিতে হবে, income tax, G P fund, then okay. তো আমার হলো এটা টোটাল প্রতি মাসে আমার কাটবে এখান থেকে। তাহলে আমার টোটাল নেট স্যালারি তাহলে কত হবে সেটা বের করার জন্য salary minus total duration second, এই হলো আমার টোটাল স্যালারি বেরিয়ে গেছে। তাহলে খুব সহজেই আমরা একটা স্যালারি শিট তৈরি করতে পারি। এখন দেখা যাচ্ছে এখানে উনচল্লিশ হাজার পাঁচশো পঁচাশি, এখানে যদি আমি তার একদিন হাজিরা কমায় দিই, সাপোজ আমি আঠাশ দিন দিলাম, দিয়ে ইন্টার দিলাম, এখানে দেখেন কমে গেছে। বা ওটা আমি করে দিলাম হলো বিশ দিন, তাহলে ইন্টার দিলে দেখেন এখানে আরও কমে গেছে, উনত্রিশ হাজার আসছে। তো এটা যদি আমি আরও মডিফাই করে সুন্দর কালার করতে চাই, তো সিলেক্ট করে নেব, নেওয়ার পরে এখান থেকে কন্ডিশনাল ফর্মুলা এখানে ইউজ করে আমরা বিভিন্ন রকমের মডিফাই করে নিতে পারবো। করে গেলেই দেখাবো, স্যালারি অনুযায়ী মডিফাই করে দেখাবো, কিংবা যদি আমি ফরম্যাট করতে চাই বিভিন্ন রকম কালার দিয়ে বিভিন্ন রকম দিয়ে, তাহলে এটা আমি করে নিতে পারবো।